নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি কিভাবে অতি শীঘ্রই দোয়া কবুল হয় শুধুই কি নামাজ নাকি অন্য কোন নিয়ম আছে সিজদা দোয়া করার নিয়ম জানতে চাই ফরজ সালাতের পর সাইদুল ইস্তেগফার পড়া যাবে কিনা জামাতের সাথে 1 2 3 4 রাকাত মাসবুক হলে কিভাবে আদায় করব তেন আল্লাহ শাস্তি দিচ্ছেন নাকি পরীক্ষা নিচ্ছেন কিভাবে বুঝব বিয়ে কি তাকদিরের আগে থেকেই লেখা থাকে মেয়ে দেখার উদ্দেশ্যে মেয়ের হাত পা বা শরীরের অন্য প্রত্যঙ্গ দেখা জায়েজ আছে কিনা মানে সরকারি ব্যাংকে ও এনজিওতে চাকরি করা নাকি হারাম যারা আত্মহত্যা করে তারা তো আল্লাহ তো তাদের মৃত্যু সেভাবে লিখেছেন তাহলে তারা জান্নাতে যাবে না কেন প্রসাবের পর কি পর্যাপ্ত পানি ব্যবহার করলেই হবে নাকি টিস্যু বা কুলুক ব্যবহার করা লাগবে ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি যায়জ খোটা দেয়া কি ধরনের পাপ স্বপ্নে নবী করিম সাল্লাহ সাল্লামকে দেখলে নাকি জাহান্নাম হারাম তাহা কতটুকু সঠিক স্ত্রীর কথা মতো হস্তমৈথন করা যাবে কি না সিজদার রুকুতে কি কোরআনের দোয়াগুলো পড়া যাবে জান্নাতে আমরা কোন ভাষায় একে অপরের সাথে কথা বলবো যেহেতু আমরা বিভিন্ন ভাষাভাষীর মানুষ কারণ স্বামী বা স্ত্রীকেও মারা গেলে তার স্ত্রী বা স্বামী তাকে স্পর্শ করা হারাম এর কোনো ভিত্তি কি রয়েছে মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না মেয়েদের বিয়ের পর বাবা মা ভাই বোনের প্রতি তাদের দায়িত্ব কর্তব্য কতটুকু ওযু করার পর মেরিল বা লোশন ব্যবহার করে নামাজ হবে কিনা বিয়েতে মেয়ের বাবা অবর্তমানে অভিভাবক কে মেয়েরা কি ছেলে ডাক্তার দেখাতে পারবে আমাদের সমাজে একটা প্রচলন আছে যে মৃত্যুর সময় সিরিয়াল ধরে ও রোগীর মুখে পানি দেওয়া হয় রোগী পানি খেতে পারুক আর না পারুক অনেকে আছেন পানি দিতে না পারলে আফসোসও করে দর্শক অনেক বেশি সময় নিয়ে নিয়েছি আপনাদের প্রশ্ন উত্তরের মূল পর্ব যে জন্য আমাদের এই আয়োজন চলুন আমরা সেদিকে চলে যাই আমার কাছে অনেকগুলো প্রশ্ন এসেছে এর মধ্যে থেকে একটি প্রশ্ন হলো শাহল আপনি জানতে চেয়েছেন সিরদা দোয়া করার নিয়ম জানতে চাই সেজদায় দোয়া করবেন আপনি স্বাভাবিকভাবে দোয়া করবেন এখানে তো দোয়ার মধ্যে হাত তোলার প্রশ্নই ওঠে না যেহেতু সেজদা আপনার হাত জমিনে থাকবে ফ্লোরে থাকবে সেক্ষেত্রে আপনি আল্লাহর আবের কাছে মনে মনে দোয়া করবেন মুখে মুখেও মুখেও দোয়া করতে পারেন বেশ করে নফল সালাতে যত বেশি সম্ভব দোয়া করবেন তো সুরী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন মুসলিম হাদিসে বর্ণিত হয়েছে আকফারোমা আক্রবমায়ক রব্বিহি ওয়া সাজিদ মান্দা আল্লাহ তালা সবচেয়ে নিকটে যেতে পারে সেজদা অবস্থায় যার কারণে ফতে রফি হেমিনের দোয়া তোমরা সেজদা যখন থাকবে আল্লাহর কাছে বিশ্বাসী করে দোয়া করবে বিশেষ করে চাইবে এই জন্য সেজদা বিশ্বাসী করে আল্লাহর কাছে চাওয়া উচিত আল্লাহর সবচেয়ে কাছে গিয়ে যদি আল্লাহর কাছ থেকে আপনি কিছু চেয়ে নিতে চান তাহলে সেজদা গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন বিশেষ করে নফল নামাজে তাহা যদি বা অন্যান্য সময় সেজদা পড়ে নামাজের মধ্যেই আপনি আল্লাহর কাছে দোয়া করবেন করোনা হাদিসের তো অবশ্যই দোয়াগুলো করতে পারেন করোনার দোয়া হাদিসে বর্ণিত দোয়া মাতৃভাষায়ও দোয়া করতে পারবেন এই মতটি অধিকতর শক্তিশালী এবং আমাদের মত যদি অনেক রকমায়করাম বলেছেন যে না সলাতের মধ্যে মাতৃভাষায় দোয়া চলবে না করোনা হাদিস বর্ণিত দোয়া করবেন এবং মনে মনে আপনি দোয়া করতে পারেন এবারে কারোর দ্বিমত নেই আপনি তসবি হানুরব্বি আল্লাহ আল্লাহ বলছেন আর এদিকে আপনি আপনার আকৃতিগুলো মনে মনে পেশ করছেন আল্লাহ তালা যেহেতু মনে খবর রাখেন সেটিও জায়জ রয়েছে রাবিয়া বশ্রী বোন আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের রক্ত নতুন জামায় লাগার পর অনেকবার ধোয়া হলেও দাগ রয়ে যায় এটা পরে কি নামাজ আদায় করা যাবে দেখুন কোনো নাপাক সেটি আমাদের কাপড়ে লাগলে সেটি প্রবাহমান রক্ত হোক বা অন্য কোনো নাপাক হোক আমরা সেটিকে ধৌত করব। পানি দিয়ে যথাসম্ভব স্বাভাবিকভাবে একটি কাপড় যেভাবে মানুষ ধোয় ময়লা দূর করার জন্য ওইভাবে ধোয়ার পরেও যদি তার মধ্যে দাগ থেকে যায় তাহলে সেক্ষেত্রে তার কারণে সেই কাপড় পরে সালাত আদায় করতে কোনো প্রকার অসুবিধা হবে না অর্থাৎ আমরা রক্তের কথাই যদি বলি যে রক্তের দাগ একটুখানি রয়ে গেছে অনেক ধুয়েছি আমি সাবান দিয়ে ধুয়েছি বা সচরাচর ময়লা দূর করার জন্য যেভাবে কাপড় দেওয়া সেভাবে আমি ধুয়েছি তারপরেও দাগ যদি থেকে যায় তার কারণে সেই কাপড় পরে সালা তাদের করতে কোনো প্রকার নিষিদ্ধ হবে না কারণ আল্লাহবুল আলহামী বলেছেন আমাদের কেফাতকল্লাহ হস্থাতে হয়তো তোমরা আল্লাহকে ভয় করো যতটুকু তোমাদের সাধ্যগুলো বিধায় আপনি কাপড় চোপড় ধোবেন স্বাভাবিকভাবে যতটুকু ধুয়ে থাকেন ময়লা দূর করার জন্য ততটুকু এর পরেও যদি থেকে যায় তাহলে সেক্ষেত্রে আপনার আর এক্ষেত্রে কোনো গুণা হবে না ইনশাআল্লাহ আল্লাহ যেহেতু এখানে আপনার কিছু করার নেই এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি তা হলো মোহাম্মদ ইউনুস মিয়া আপনি জানতে চেয়েছেন আমাদের সমাজে একটা প্রচলন আছে যে মৃত্যুর সময় সিরিয়াল ধরে ও রোগীর মুখে পানি দেওয়া হয় রোগী পানি খেতে পারুক আর না পারুক অনেকে আছেন পানি দিতে না পারলে আফসুসও করেন ভাই ইউনুস অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন রোগীর মুখে পানি দিতে পারা এটাকে আমরা মনে করি যে তার সেবা করতে পারলাম তার পাশে দাঁড়াতে পারলাম রুগীর যদি পানির পানের প্রয়োজন না থাকে তবুও যদি পানি দেওয়া হয় তাহলে তো সেবা হলো না বরং এটা রুগী রুগীকে কষ্ট দেওয়া হলো অতএব যদি সবাই এরকম সিরিয়াল ধরে রুগী মুখে পানি দেয় আর কেউ পানি দিতে না পারে তাহলে তার খুশি হওয়া উচিত যে রুগীকে আজাব দেওয়া তাকে কষ্ট দেওয়ার থেকে অন্তত আমি বাঁচতে পারলাম এটি সন্ধ্যাতেভাবে আমাদের একটা কুসংস্কার আমাদের অনেকেই মনে করেন যে মৃত্যুর আগে তার মুখে পানি দিতে পারলে বোধ আমি একটা কিছু করে ফেললাম না করোনা দিয়েছে কোথাও এরকম কোনো কাজের প্রশংসা করা হয়নি রুগীর জন্য যেটা প্রয়োজন সেটা আপনাকে করতে হবে রুগীর সেবা করতে হবে রুগীর শুশ্রূষা করতে হবে রুগীর সাথে দেখতে যেতে হবে এগুলো সবগুলো সুন্হ এবং গুরুত্বপূর্ণ এবাদত কোনো কোনো ক্ষেত্রে কি ওয়াজিব পর্যন্ত হয়ে যায় যার কারণে এ কাজগুলো আপনি করবেন কিন্তু যখন যেটা প্রয়োজন মুখে পানি দেওয়ার প্রয়োজন কেউ একজন দিয়েছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট আপনি অন্য কিছু করেন ওইটাই করতে হবে বা ওইটা করলে বিশেষ কোনো ফজিলত হবে এমন কোনো কথা কিন্তু নেই এরপরে খাদিজা নিজম আপনি জানতে চাই মেয়েরা কি ছেলে ডাক্তার দেখাতে পারবে মেয়েরা ছেলে ডাক্তার দেখাতে পারবেন যদি মেয়েদের জন্য কোনো মেয়ে ডাক্তার অ্যারেঞ্জ না থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে ডাক্তার তিনি দেখাতে পারবেন এবং দেখানোর ক্ষেত্রে যতটুকু তাঁর ডাক্তারকে দেখানোর প্রয়োজনে পর্দা বিধান লঙ্ঘন করতে হয় যতটুকু করতে হয় ফর এক্সাম্পল তার হাতে কোথাও ঘা পাচড়া হয়েছে তাহলে শুধু হাতটা দেখালেই চলছে তিনি মুখাবয়ব তার সামনে উন্মুক্ত করবেন না অথবা শরীরের যে কোনো অংশ যেখানে যে অংশটা তাকে দেখান না দেখালেই নয় শুধুমাত্র সে অংশটা উন্মুক্ত করবেন এক আর দ্বিতীয়ত হল ডক্টরের চেম্বারে যখন যাবেন তখন ডক্টর এবং ওই ভদ্রমহিলা যিনি রোগিনী হয়ে গিয়েছেন তারা দুজন ছাড়া অন্য কোনো ব্যক্তির সাথে থাকতে হবে আজকাল অবশ্য নার্স থাকেন তা না থাকলে আপনার সাথে কেউ না কেউ থাকতে হবে কারণ লাইক লুহান্নার হাদিসে আসে একজন নারী একজন পুরুষ নির্জনে একাকী কোনো কক্ষে অবস্থান করবে না এটি গুনাহের কাজ কারণ একাকি নির্জনে কোথাও অবস্থান করলে শয়তান তাদের মনের মধ্যে বাজে চিন্তার উদ্রেক ঘটিয়ে থাকে এরপরে জারিন তাসনিম আপনি জানতে চেয়েছেন বিয়েতে মেয়ের বাবা অবর্তমানে অভিভাবক কে। মেয়ের বাবা যদি না থাকেন মারা যান অথবা তার কোনো খোঁজখবর না নেন অথবা তিনি তা নিরুদ্দেশ থাকেন অর্থাৎ মেয়ের বাবা এক কথায় না থাকেন যদি তাহলে সেক্ষেত্রে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য দ্বিতীয় অভিভাবক হলেন মেয়ের বড়ো ভাই মেয়ের দাদা যদি তিনি বেঁচে থাকেন অথবা বড়ো ভাই অথবা চাচা তাদের কেউ একজন অভিভাবক হবেন ধারাবাহিকভাবে আর যদি এরকম নিকটাত্মীয় কেউই না থাকে তাহলে সেক্ষেত্রে মহল্লার মসজিদের ইমাম সাহেব বা কোনো দিনদার মানুষ তিনি তাকে অভিভাবক হয়ে বিয়ে দিতে পারবেন এরপরে আমি যে প্রশ্নটি দেখতে পাচ্ছি তা হল মজিদুল হক আপনি জানতে চেয়েছেন অজু করার পর মেরিল বা লোশন ব্যবহার করে নামাজ হবে কি না হবে কোনো অসুবিধা নেই মেরিল বা লোশনে এমন কোনো উপাদান নেই যেটি নাপাক যা ব্যবহার করলে আমাদের শরীরে নাপাক হয়ে যাবে যার কারণে এটি ব্যবহার করে সালা তাদের করলে কোনো অসুবিধা নেই যে কোনো পেট্রোলিয়াম জেলি তেল এর যে কোনোটি আপনি ব্যবহার করতে পারেন করে আপনি আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে মোরসালিন সরকার আপনি জানতে চেয়েছেন জামাতের সাথে এক দুই তিন চার রাকাত মাসবুক হলে কীভাবে আদায় করবো এক দুই বা চার রাকাত তিন রাকাত সালাত যদি আপনার ছুটে যায় ইমাম সালাম ফেরানোর পর আপনি যখন সালাদগুলো আদায় করবেন এগুলো আপনার এগুলোতে আপনি কেরাত পড়বেন কিনা প্রথম কথা হলো বৈঠকের বিষয়টা বৈঠকের বিষয়টা হলো আপনি যখন এই সলাদগুলো আদায় করবেন তখন কথার কথা এক রাকাত ইমামের সাথে পেয়েছেন তিন রাকাত পাননি তাহলে ইমাম সাথে যে রাকাতটি পেয়েছেন সে রাখাতে আপনি বসে থাকলেও সেটি আপনার প্রথম রাকাত অথবা আপনি একাকে যখন পড়বেন তখন আপনি একাকি প্রথম প্রথম যে রেখাতটা ওখানে আবার বসতে হবে কারণ ওটা আপনার জন্য সিরিয়ালে দ্বিতীয় আকাত দ্বিতীয় রেখাতে বসতে হবে এ হলো বসার ধারাবাহিকতা আর সুরা এবং সুরা ফাতেহার সাথে অন্য সুরাকেরাত মিলানোর যে বিষয়টি রয়েছে সেটি নিয়ে দুটি মত লামায় একমে রয়েছে অনেকে মনে করেন যে এটি সলাতের শেষ অংশ শেষ অংশ হলে প্রথম দুই ডাকাত ইমামের সাথে ইমামের সাথে শেষের দুই রাকাত যদি আপনি পান তাহলে ওইটা আপনার প্রথম অংশ ধরা হবে তাহলে পরে আপনি একাকে যখন পড়ছেন সেটিকে শেষে অংশ ধরা হবে শেষে অংশ ধরা হলে সেখানে আর কেরাত মেলানো বা সুরা মেলানোর কোনো প্রশ্ন নেই আর যারা মনে করেন যে না আপনি একাকে যেটা পড়ছেন সেটি আপনার প্রথম অংশ তাহলে সেক্ষেত্রে তাদের দৃষ্টিভঙ্গি অনুযায়ী আপনাকে সুরা কেরাত মেলাতে হবে বিস্তারিত দৈল নিয়ে আমরা আলোচনা করে কোনটা অধিক শক্তিশালী সে বিষয়ে আমরা কথা বলবো ইনশা আল্লাহ হবীদিল্লা এরপরে জেসিম জেসমিন পলি আপনি জানতে চেয়েছেন মেয়েদের বিয়ের পর বাবা মা ভাই বোনের প্রতি তাদের দায়িত্ব কর্তব্য কতটুকু মেয়েদেরকে তো এত বেশি সুযোগ ইসলাম দিয়েছে সত্যি এটা পুরুষদের জন্য ঈর্ষার বিষয় কারণ মেয়েদের জীবনে তার নিজের ব্যয়ভারই তার উপরে বহন করা অবশ্য কর্তব্য নয় কোনো না কোনো ক্ষেত্রে তার জীবনের সকল স্তরে এসে কারোর না কারোর অভিভাবকত্বে তিনি থাকেন কেউ না কেউ তার ব্যয়ভার বহন করতে বাধ্য এক্ষেত্রে তিনি নিজে যেহেতু তার নিজের ব্যয়ভার বহন করতে বাধ্য নন বরং তার ব্যবহার তার বাবা তার বড়ো ভাই তার স্বামী তার বড় ছেলে অথবা কেউ না কেউ তার অভিভাবক হিসাবে তার ব্যবহার বহন করতে বাধ্য সেখানে তিনি আরেকজনের ব্যবহার বহন করার জন্য কোনো প্রকার বাধ্যবাধকতা তার জন্য থাকবে না সেটাই স্বাভাবিক আর মাসালাটা এরকমই অর্থাৎ মেয়েদের বিয়ের পর মা বাবা ভাই বোনদের প্রতি তাদের বিশেষ কোনো কর্তব্য নেই অর্থাৎ ফিনান্সিয়াল কোনো কিছু তাদেরকে সাপোর্ট করা জরুরি না তবে হ্যাঁ এজ আত্মীয় তাদের খোঁজখবর নেওয়া তাদের বিপদে তাদের পাশে যেভাবে সম্ভব হয় তার সাধ্যে যেটুকু আছে সেটুকু নিয়ে দাঁড়ানো তাদের সহমর্মিতা দেখানো তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলা সুসম্পর্ক বজায় রেখে চলা এগুলো সবগুলো কিন্তু আত্মীয়তার বন্ধন হিসাবে বন্ধন রক্ষার প্রয়োজনের তাগিদে এগুলো সবগুলো করা কিন্তু অবশ্য করতে হবে সেগুলো অবশ্যই করতে হবে আর অর্থ করে যদি থাকে নিজস্ব অ্যাবিলিটি থাকে তাহলে সেটা দিয়ে ভাই বোন যদি অভাবী হন তাদেরকে অবশ্যই সাহায্য করতে হবে যদি অ্যাবিলিটি থাকে তার এটা তার নৈতিক বিষয় কিন্তু শরিয়াদ তাকে এর জন্য বাধ্যবাধকতা দেয়নি এরপর সোহেব মুহম্মদ আপনি জানতে চেয়েছেন স্বামী বা স্ত্রীকেও মারা গেলে তার স্ত্রী বা স্বামী তাকে স্পর্শ করা হারাম এর কোনো ভিত্তি কি রয়েছে ভাই সোহেব এর ভিত্তি আছে আর ভিত্তিটা হলো হানাফি মাঝাব অনুযায়ী ওলামাই আহনাফ তাদের দৃষ্টিভঙ্গি হলো যে মৃত্যুর সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না তারা মনে করেন যে বৈবাহিক সম্পর্কের এন্ডিং হয়ে যায় মৃত্যুর মাধ্যমে আর যেহেতু এন্ডিং হয়ে যায় তাহলে তারা পরপুরুষ পরনারী হয়ে গেলেন এই জন্য তারা কোনো অন্যকে স্পর্শ করবেন না গোসল দিবেন না এটা হলো ইমাম আহমদুল্লাহ মাহাবের দৃষ্টিভঙ্গি বাকি এর বিপরীত যে মত অনেক ইমামগণের রয়েছে বর্তমান সৌদি আরব স্কলারগণ যে মতটি পোষণ করেন তা হলো যে বৈবাহিক সম্পর্ক এটা মৃত্যুর মাধ্যমে নষ্ট হয়ে যায় না ভেঙে যায় না এ মতটিকে দ্বিতীয় মতটিকে আমার কাছে বেশি শক্তিশালী মনে হয় দৈলের দিক থেকে আমরা দইলে আলোচনা খুব নিগুরভাবে গেলাম না কারণ তাতে কলেবর বৃদ্ধি বৃদ্ধি হয়ে যাবে মারুফা প্রেমা আপনি জানতে চেয়েছেন কীভাবে অতি শীঘ্রই দোয়াকবুল হয় শুধুই কি নামাজ নাকি অন্য কোন নিয়ম আছে দেখুন দোয়া কবুলের জন্য সবচেয়ে বড়ো বিষয় হলো তাড়াহুড়ো করা যাবে না আপনি কিন্তু প্রশ্নই করেছেন যে শীঘ্রই দোয়া কবুল হয় শীঘ্রই বা কুইক দোয়া কবুলের কোনো ভার্সন নেই যে এটা আপনার স্পেশাল সার্ভিস আপনার এখানে কুইক সার্ভিস আছে এরকম না বরং দোয়া স্বাভাবিক গতিতে কবুল হবে আপনি যে বিষয়টাকে খুব দ্রুত চাচ্ছেন আপনি কি জানেন যে সে বিষয়টা আপনার জন্য কল্যাণকর কি না আপনি নিশ্চিত না আমরা কেউ নিশ্চিত নই আমরা মনে করি যে এই জিনিসটা আমার এখনই পাওয়া দরকার পেলেই আমার ভালো হবে অথচ হতে পারে সেটি পেলে আমার অকল্যাণ হবে এজন্য তাড়াহুড়ো না করে আল্লাহর কাছে দোয়া করা উচিত স্বাভাবিকভাবে দোয়া কবুলের যে শর্তগুলো আছে হালাল ভক্ষণ আল্লাহর প্রতি কায় দোয়া করা আন্তরিকতার সাথে দোয়া করা বিনয়ের সাথে দোয়া করা কেঁদে কেঁদে দোয়া করা নবীর প্রতি দূরত পাঠ করা দোয়ার মধ্যে সব শর্তগুলো পূরণ করে আপনি দোয়া করবেন ইনশা আল্লাহ আল্লাহ দোয়া বিফলে দিবেন না আর কোন জিনিস আপনার আশু প্রয়োজন হয় আপনি সেটাকে আল্লাহর কাছে বিশেষভাবে সে পেশ করতে পারেন আল্লাহ জিনিসটা আমার এই মুহূর্তে হলে আমার জন্য কল্যাণ করবো বলে আমি মনে করছি আপনি এটা দান করেন এবার আপনি দোয়া করতে পারেন কিন্তু কুইক হওয়ার জন্য বিশেষ কোনো ভাষণ নেই হ্যাঁ দোয়া কবুলের নিশ্চয়তার জন্য আপনি দোয়া কবুলের জায়গাগুলো দোয়া কবুলের সময়গুলোকে আপনি প্রায়োরিটি দেবেন যে সময়গুলো কবুল হয় সেগুলো দোয়া শুরু করবেন নুরনাহার মেথ আপনি জানতে চেয়েছেন জান্নাতে আমরা কোন ভাষায় একে অপরের সাথে কথা বলবো যেহেতু আমরা বিভিন্ন ভাষাভাষীর মানুষ দেখুন একটি দাইফ হাদিস থেকে জানা যায় যে জান্নাতিদের ভাষা হবে আরবি হাদিসটিকে কোনো কোনো মহাদিসগঞ্জ জাল পর্যন্ত বলেছেন অর্থাৎ আহবুল্লাহ আরব আলিসাল্লাহ সফন্য আরবি ওয়া ওয়াল কোরআন আরবি ওয়া কালাম ও আহ জান্নাতে আরবি তোমরা আরবকে ভালোবাসো আরবিকে ভালোবাসো তিন কারণে কারণ আমি আরবি জান্নাতের ভাষাদের কথা হবে আরবি এবং কোরআন আরবি এরকম কথা রসুলাইকাম সাদ্লা সাল্লাম বলেছেন বলে একটি হাদিস পাওয়া যায় কিন্তু সেই হাদিসটি বিশুদ্ধ নয় বিশুদ্ধের মানদণ্ড উত্তীর্ণ নয় জান্নাতীদের ভাষ্য কথোপকথন অন্য অন্য বিভিন্ন বর্ণা থেকে বোঝা যায় আরবিতে হবে আল্লাহ তালা সেটা স্বয়ংক্রিয়ভাবে সবাইকে জানিয়ে দেবেন সবাই স্বয়ংক্রিয়ভাবে জানবে যারা যাবে সেখানে তবে এটিও চূড়ান্তভাবে বলা কঠিন ভিন্ন কোনো কিছুও এক্ষেত্রে হতে পারে আল্লাহবুল রহমেন জান্নাতে আসলে কী রেখেছেন প্রত্যেকে যার যার মতো করে কথা বলবে কিন্তু সবাই একটা বুঝবে এমন হতে পারে কারণ জান্নাতে আল্লাহ তালা যা রেখেছেন সে সম্পর্কে হাদিস গুস্তি তিনি বলেছেন আদাত আবাদিয়া সলহিনাম আলা আইন রাহাত ওলা উদ্দিন সামিয়ত ওাল হতার আলা কালবি বাসাল আমি জান্নাতীদের জন্য যা রেখেছি তাকে কোনো কল্পনাও করেনি দেখেও নি শুনেও নি তার কোনো বিবরণ এরপরে ফারজানা সুলতানা আপনি জানতে চেয়েছেন আল্লাহ শাস্তি দিচ্ছেন নাকি পরীক্ষা নিচ্ছেন কিভাবে বুঝবো খুবই কঠিন ভাই বোন ফারজানা আমাদের জীবনে কোনো বিপদ আসলে সেটি একইভাবে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হতে পারে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছেন এমনটি হতে পারে আমরা কি করি আমরা সবর করতে পারি কি না আবার একই সঙ্গে আমাদের কোনো কৃতকর্মের জন্য শাস্তি আল্লাহ তালা দিচ্ছেন দুনাল আহাবিল আকবর বড় শাস্তির আগে ছোট শাস্তি দিয়ে আল্লাহ আমাদেরকে সতর্ক করতে চাইছেন এমনটিও হতে পারে তো কোন দৃষ্টিকোণ থেকে কোন বিপদটি এসছে কোন সমস্যাটি এসছে সেটি কিন্তু আমাদের কারোরই বলার কোনো সুযোগ নেই যেহেতু নবী নেই দুয়ার নেই আল্লাহর এই বিষয়টিকে জানার কোনো উপায় নেই আমরা স্বাভাবিকভাবে এটিকে দুইটারই সম্ভাবনা রয়েছে সেই জায়গা থেকে বিপদে পড়লে আমরা ইস্তেকফার করব এবং ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য প্রয়াস চালাব এরপরে আয়াত ইসলাম আপনি জানতে চেয়েছেন আচ্ছা মেয়ে বাচ্চা হলে কি আজান দেওয়া যাবে আর মেয়েরা কি আজান দিতে পারবে অনেক সময় ছেলেরা থাকে না মেয়ে বাচ্চা হলেও আজান দিবেন আর আজান দেওয়া সম্পর্কিত হাদিসগুলো আসলে খুব বেশি যে শক্তিশালী তা নয় বরং বিনবাজ রহমল্লাহ আজান বাচ্চার নবজাতকের ভূমিষ্ঠ হওয়ার পর তার কানে আজানের বিষয়ে হাদিসগুলোকে অ্যানালাইসিস করে বলেছেন বিষয় হাদিস জয়ীফ কিন্তু অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে এটা করা যেতে পারে ফজিলতের মতো বিষয় হাদিসের জফের যে মাত্রা তাতে এটা করা যেতে পারে খুব বেশি গুরুত্বপূর্ণ না হলে এটা করা যেতে পারে তবে মেয়েরা নাও ছেলেরাই আজান দিবেন এবং মেয়ের বাচ্চা হলেও আজান দিবেন পৃথক করা হয়নি হাদিসের ছেলে মেয়ে আলাদা করে নোমান শাহ আপনি জানতে চেয়েছেন স্বপ্নের নবী করিম সাল্লাহ সাল্লামকে দেখলে নাকি জাহান নাম হারাম তাহা কতটুকু সঠিক দেখুন এ বিষয়ে হাদিস রয়েছে আর দ্বিতীয়ত হলো যে রসুল আকাম সাল্লি সালামকে আমরা স্বপ্নে দেখলে তিনি রসুল আকাম সাল্লি সাল্লাম কিনে এটা নিশ্চিত হওয়া কঠিন যদিও একটা হাদিস রয়েছে রসুল আকম সাল্লি সাল্লাম বলেছেন কি আমাকে স্বপ্ন দেখলে সে অবশ্যই আমাকে স্বপ্নে দেখেছে কারণ শয়তান আমার আকৃতিকে ধারণ করতে পারে না এ হাদিসের ব্যাখ্যা বিশুদ্ধ ব্যাখ্যা হলো যে এটা রসুল্লাহ আহকাম সাল্লাহ সাল্লামের জীবদ্দশার কথা বা সাহাবিদের কথা যারা তাকে দেখেছেন তাদের কথা যে তারা স্বপ্নে দেখলে নবীজিকেই দেখেছেন এখন আমরা যারা নবীজি সাল্লাহ সাল্লামের চেহারাই জানি না তাদেরকে শয়তান যদি এসে বলে আমি নবীজি তো সেটি হওয়ার সম্ভাবনা রয়েছে এই ব্যাখ্যাটা অধিকতর শক্তিশালী তবে হ্যাঁ তাকে যদি স্বপ্নে কেউ দেখতে পারেন তো সেটা সন্দেহভাবে তার জন্য একটা ভালো আলামত এবং রসুল আকরাম সদাল সাল্লামের ভালোবাসা তার অন্তর রয়েছে তার সুন্নাতে প্রতি তার আগ্রহ রয়েছে এটি হো যেমন হতে পারে তেমন তেমনিভাবে এর মাধ্যমে তিনি অনুপ্রাণিত হতে পারেন কিন্তু এটা জরুরি নয় যে তাকে স্বপ্নে দেখলে তিনি অরিজিনালি দেখেছেন আর তাকে দেখলেই জান্নাত ওয়াজিব হয়ে যাবে এটি বিশুদ্ধ নয় জাহিদুল ইসলাম তালুকদার জানতে চেয়েছেন সিজদার রুকুতে কি কোরআনের দোয়াগুলো পড়া যাবে দেখুন সেজদা এবং রুকুতে কোরআনের বর্ণিত আয়াত আপনি পড়বেন না বিশেষ করে সেজদাতে রসুল্লাহম সাল্লা সাল্লাম সাল্লাতের মধ্যে আপনার সেজদাতে কোরআনে করিম তেলাওয়াত করতে নিষেধ করেছেন তবে দোয়ামূলক যে সমস্ত আয়াতগুলো আছে যেগুলো নিছক দোয়া সেই আয়াতগুলো আপনি পাঠ করতে পারবেন দোয়া হিসাবে কোরআনের তেলাওয়াতের অংশ হিসাবে নয় এরপরে মনিরুল ইসলাম জানতে চেয়েছেন মেয়ে দেখার উদ্দেশ্যে মেয়ের হাত পা বা শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় যাচ্ছে কিনা দেখুন নুসুল করিম সাল্লাহ আসালাম বলেছেন বিবাহের প্রস্তাব যদি কেউ কাউকে দেয় সেজন্য ফঞ্জুর ইলাইহা সেই তাকে সাল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন তুমি বিবাহের প্রস্তাব দিয়েছ তাহলে তাকে দেখে নাও এই জন্য দেখে নেওয়াটা এটা দর্শনীয় বিষয় নয় আর কোনো ত্রুটি আছে কিনা সেজন্য দেখে নেওয়া যেতে পারে নবী এক সাবিকে বলেছেন যে ফা ফনজুর ইলেহা ফাইনফি আইন আনসারি সেই আ কোনো এক আনসারি মেয়েকে বিয়ের প্রস্তাব করেছেন একজন মহাজির সাহাবি তখন তিনি বলেছেন যে তুমি সে মেয়েকে দেখে নাও কারণ আনসারি মেয়েদের চোখের মধ্যে কিছুটা সমস্যা ঘোলাটে ভাব বা এরকম কিছু একটা আছে তোমার ভালো লাগে কিনা তুমি দেখে নাও এই জন্য থেকে বোঝা গেল যে নারীদের স্বাভাবিক যে সমস্ত তারা খোলা রাখেন হাত পা মুখবয়ব এগুলো একজন পুরুষ বিয়ের উদ্দেশ্যে দেখতে পান ঠিক একইভাবে মেয়েও ছেলেকে দেখতে পারেন সাবিহা জুই আপনি জানতে চেয়েছেন সরকারি ব্যাংকে ও এনজিওতে চাকরি করা নাকি হারাম না এনজিওতে চাকরি করা হারাম এ কথাটি সঠিক নয় এনজিওতে আপনি কোন পদে চাকরি করছেন কি কাজ করছেন সেটা হলো মুখ্য বিষয় আপনার কাজটা যদি কোনো হারাম কাজ না হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার কাজের বিনিময় নিতে পারেন আপনি এনজিওর কাজ করছেন না কোনো অমুসলিমের কাজ করছেন এটি দেখার বিষয় আপনি কি কাজ করে উপার্জন করছেন সেটি হল মূল বিষয় রুহুল সুজন আপনি জানতে চেয়েছেন নাকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সার্জারি করা যাবে কি না সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সার্জারিতে যদি ব্যাপক কোনো সৃষ্টিগত পরিবর্তন না হয় ছোটোখাটো কোনো পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে আর যদি কোনো ত্রুটি থাকে সেটা ত্রুটিটা দূর করার জন্য সার্জারি করেন প্লাস্টিক সার্জারি বা অন্য কিছু কিছু তাহলে সেটি জায়েজ রয়েছে আল্লাহ হাফেজ কথাটার অর্থ কী আমরা অনেক সময় কাউকে বিদায়ের সময় কথাটি বলে থাকি শুরু দৃষ্টিকোণ থেকে এটি বলা কতটুকু যুক্তিযুক্ত কাউকে বিদায়ের সময় নবিক্রিম সাল্লাহ আসলামের সোনাচুল আস্তাউদ্দি আল্লাহ হাতিন আকুম ও আমানাতকুম ও হতিমা আমারিকুম এরকম দোয়া করা যার অর্থ হলো তোমার দিন কে আমি আল্লাহর উপরে ন্যস্ত করছি আল্লাহর কাছে আমানত রাখছি আল্লাহ যেন তোমার দিনকে হেফাজত করেন এবং তোমার আমানতকে হেফাজত করেন এবং তোমার শেষ পরিণতি কাজ যেন ভালো হয় সে জন্য তোমার জন্য দোয়া করছি অতএব সংক্ষেপে বললে আপনি আস্তাউদি আল্লাহ আপ তোমাকে আমি আল্লাহর কাছে আমানত হিসাবে ন্যস্ত করছি আল্লাহর হেফাজতে রাখছি এরকম বলাটা হলো শুননা। এটি হলো সুন্নার সম্মত আমরা এটাই বলবো আস্থা হতে আল্লাহ বলব আল্লাহফেজ বলার চাইতে এটাই বলা উত্তম করা এটা শূন্য আল্লাহ বলা শূন্য না কিন্তু যদি কেউ আল্লাহ হাফেজ বলেন তাতে কোনো গুণা হবে না হাফেজ শব্দের অর্থটা খারাপ নয় এটার অর্থ হলো যে আল্লাহ সংরক্ষণকারী অর্থাৎ তুমি যাচ্ছ আল্লাহর হেফাজতে আল্লাহ সংরক্ষণকারী উদ্দেশ্য এটাই হয় কিন্তু সরাসরি সূন্যার উপর আমল করা অবশ্যই উত্তম এবং ভালো সামিয়া ফরদোস জানতে চেয়েছেন তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহাজুদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনার যেভাবে হিসেবে আদায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি যদি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে চান তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারেই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই এমনি খালিল মির্জা আপনি জানতে চেয়েছেন স্ত্রীর কথা মতো হস্তমৈথন করা যাবে কি না স্ত্রী হস্তমৈথন করতে কেন বলবেন যদি কোনো স্ত্রী হস্তমৈথন করতে বলেন তাহলে এটা অসুস্থতা এটি জায়েজ নয় কোরআনকারিমী আল্লাহ বলেছেন যে মানুষের জন্য চাহিদাকে চরিতার্থ করবার জন্য আল্লাহ বৈধ যে পথ রেখেছেন স্বামী স্ত্রী যে মিলনের পথ রেখেছেন এবং বৈধ পথ ছাড়া অন্য কোনো উপায়ে যদি কেউ তার যৌন চাহিদাকে চরিতার্থ করে আল্লাহ তালা বলেছেন ফাউলাহি আদুন আদুন তারা সীমালঙ্ঘনকারী সুরাইম মোমনুনের শুরু দিককারী আয়াত থেকে বোঝা গেল যে হাত দিয়ে যদি কেউ বীর্যপাত করে তাহলে সে সীমালঙ্ঘনকারী কারণ এটি কোনো সুস্থ বা স্বাভাবিক পদ্ধতি নয় বিধায় স্ত্রী চাইলেও তার হস্তমৈথন করা যায় নাই হ্যাঁ যদি কেউ এমন কোন জায়গায় এমন কোনো কঠিন সিচুয়েশনের মধ্যে পড়ে গেছেন যে এমন পরিবেশে আছেন যে এখানে তিনি তার যৌন চাহিদা যদি তিনি কোনোভাবে অবদমন না করেন তাহলে জেনা লিপ্ত হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে কোনো কোনো ফকিগণ ওই ব্যক্তির জন্য ওই সময়ে হস্তমৈথনকে জায়েজ বলেছেন আর স্ত্রীর হাত ব্যবহার করে হস্তমৈথনকে অনুকূল মকরাম জায়েজ বলেছেন যদি মাসিকের কারণে অন্য কারণে স্ত্রীর সবাস না করতে পারে এবং না করতে পারার কারণে গুনহায় লিপ্ত যাওয়ার আশঙ্কা থাকে সেক্ষেত্রে বাকি স্ত্রীর নির্দেশে স্বামী নিজে হস্তমৈথুন করা কোনো অবস্থাতে যায় নয় এরপরে আদনান সাহিদ আপনি জানতে চেয়েছেন প্রসাবের পর কি পর্যাপ্ত পানি ব্যবহার করলেই হবে নাকি টিস্যু বা কুলুক ব্যবহার করা লাগবে দুইটাই ব্যবহার করা হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে আপনি দুইটাই ব্যবহার করতে পারেন তবে সাধারণ অবস্থাতে স্বাভাবিক অবস্থা শুধু পানি ব্যবহার করলেই আপনি পাক হয়ে যাবেন যদি পেশাবের ধারাবন্ধ হয়ে যায় এরপরে শিম্মি আক্তার জানতেছেন ক্রিম দিয়ে ফর্সা হওয়া কি জায়েজ আজকাল অনেকে এটি করছেন এটি নানা কারণে না জায়েস প্রথমত এটি প্রতারণা দ্বিতীয়ত আমি যতটুকু জানি এটি স্বাস্থ্যের জন্য কোনো উপকারী বিষয় নয় তৃতীয়ত লব্দ আলি খাল কিল্লাহ এটার সরাসরি এটার মধ্যে না পড়লেও অনেকটা আপনার সে জাতীয় কাজ হয় ক্রিম দিয়ে ফর্সা নিজেকে করার যে কসরত তার মাধ্যমে অতএব এটি না করাই হবে উচিত এবং উত্তম কাজ ফাতেমা খাতুন আপনি জানতে চেয়েছেন ফরজ সালাতের পর সাইদুল ইস্তেকফফার পড়া যাবে কিনা আপনি পড়তে পারেন এমনিতে আপনার মনে চাইল ইস্তেকফফারের অংশ হিসেবে আপনি পড়লেন কিন্তু নিয়ম করে আপনি যদি পড়েন এবং সবসময় পড়তে থাকেন এটাকে যদি আপনি সালাতের আবশ্যক কোনো কাজ মনে করেন তাহলে সেক্ষেত্রে এটি জায়েজ হবে না বরং এটি সকাল সন্ধ্যার একটি আমল সকাল সন্ধ্যায় অর্থাৎ সকালে এবং সন্ধ্যায় আপনি সাইদুল ইসেফবার পাঠ করবেন ফায়েজ মাহমুদ আপনি জানতে চান ফায়েজ আহমেদ জানতে চান মালদ্বীপ থেকে পায়ের নখে কি মেহেদি দেওয়া যাবে দিতে পারেন মেহেদি অনেকে মনে করেন যে যেহেতু দাড়িতে চুল দেওয়া হয় অত পায়ে দেওয়া যাবে না দেওয়া যাবে অসুবিধা নেই কিন্তু পুরুষরা নয় মেয়েরা মেহেদি ব্যবহার করবেন আশিকুল ইসলাম জানতে চেয়েছেন বিয়ে কি তাকদিরের আগে থেকেই লেখা থাকে সব কিছুই তাকদির আগে থেকে লেখা থাকে বিয়েটাও তার মধ্যে ওর মধ্যে পড়ে ফিরোজ আপনি জানতেছেন বেনামাজের হাতে রান্না খাওয়া যাবে কিনা দয়াগ্রদিমান জি যাবে অমসিমের হাতে রান্না রসুল্লা এখন সাদা খেয়েছেন ইহুদির বাড়িতে খেয়েছেন অথবা বেনামাজির হাতে অবশ্যই খাওয়া যেতে পারে আপনি কী খাচ্ছেন সেটা হলো বিষয় কার হাতে খাচ্ছেন সেটি বিষয় নয় হালাল খেয়ে থাকলে খারাপ মানুষের হাতেও খেতে পারেন রান্না করাও খেতে পারেন আর হারাম যদি খান তাহলে ভালো মানুষ রান্না করে দিলে তার হাতের খাওয়াও খেতে পারেন না সাদিয়া ইসলাম আপনি জানতেছেন যারা আত্মহত্যা করে তারা তো আল্লাহ তো তাদের মৃত্যু সেভাবে লিখেছেন তাহলে তারা জান্নাতে যাবে না কেন দেখুন আল্লাহ তাদের মৃত্যু সেভাবে লিখেছেন বিষয়টা এইভাবে নয় বরং আল্লাহ তালা তাকে ওই পর্যন্ত হায়াত দিয়েছেন আর অবশ্যই আল্লাহর নির্দেশ ছাড়া আল্লাহর সৃষ্টি ছাড়া কোনো কিছুই হয় না তার মৃত্যুটাও আল্লাহর সৃষ্টি এখন আপনি বলতে পারেন ওইভাবে আল্লাহ তার মৃত্যু সৃষ্টি করেছেন তাহলে তার দোষটা কোথায় তার দোষটা হলো সে আত্মহত্যার জন্য সিদ্ধান্ত নিয়ে আত্মহত্যার আয়োজনটা সম্পন্ন করেছে এটুকু কাজ সে করেছে এটুকু করার কারণে তার শাস্তি হবে তার জন্য মৃত্যু সে হয়েছে এই জন্য শাস্তি নয় শাস্তিটা হলো যে সে আত্মহত্যার জন্য যা যা দরকার তার সব কিছু সে গ্রহণ করেছে এবং চূড়ান্ত পর্যায় পর্যন্ত সে গেছে এটাই হলো তার জন্য গুনাহের কারণ সে কারণে তাকে শাস্তি দেওয়া হবে এটাই হলো তার অপরাধ নাজমা খাতুন জানতে চেয়েছেন খোঁটা দেওয়া কী ধরনের পাপ অত্যন্ত জঘন্য ধরনের পাপ আল্লাহ আল্লাহর বলেছেন লুবদুল হব বিল বিলমান নেওয়াল আজা দান করার পরে খোঁটা দিয়ে কষ্ট দিয়ে তোমরা তোমাদের সদকা দান এগুলোকে নষ্ট করে দিও না